Rohosyo Robibar.
The big day প্রোডাকশনের প্রযোজনায় Rohosyo Robibar চ্যানেলের দ্বিতীয় নিবেদন জনপ্রিয় সাহিত্যিক মনজিৎ গাইনের ভৌতিক ট্রেনের আতঙ্কর দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক অজানা ভৌতিক আতঙ্ক নিয়ে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, আতঙ্কে থাকুন।
তবে ওটা নিয়ে আমরা অবশ্যই জানার চেষ্টা করছি। আর আপনি ওই রহস্যময় ট্রেন সম্বন্ধে যদি কিছু জানেন সেটা অবশ্যই আমাদের জানাবেন।
হ্যাঁ, আমি যদি ওই ট্রেনটা সম্বন্ধে কিছু জানতে পারি তাহলে সেটা অবশ্যই আপনাদের জানাবো।
এই কথা বলে ইয়ার্নি শেষ পর্যন্ত ওখান থেকে বেরিয়ে আসে। তবে তারা অনেক অনুসন্ধান করে দেখতে পেল লোম্বার্ডি পাহাড়ের যে সুড়ঙ্গের মধ্যে দিয়ে ট্রেন যায় সেই সুড়ঙ্গের ওপরে বম্বিং করা হয়েছে, আর যার ফলে ওই সুড়ঙ্গ পুরোপুরিভাবেই বন্ধ হয়ে গিয়েছে। ওর মধ্যে দিয়ে আর কোনো ট্রেন যেতে পারবে না। কিন্তু ইতালির সামরিক বাহিনীর কাছে এখনও এটা পরিষ্কার নয় যে ওই ট্রেনটা ঠিক কোথায় গেল। অনুসন্ধান দলের যে দায়িত্বপ্রাপ্ত অফিসার সেই টমাস সিমোনে তাদের সামরিক বাহিনীর প্রধান বিয়ানিকে পুরো ঘটনা জানিয়ে জিজ্ঞাসা করল।
আচ্ছা, তাহলে কি আমরা ওই ট্রেনের অনুসন্ধানের জন্যে ওই সুড়ঙ্গকে পুনরায় খোঁড়া শুরু করব?
আমি আরেকটু এই বিষয়ে সন্ধান করে নিই, তারপর তোমাকে সেই নির্দেশ আমি দিচ্ছি।
বিয়ানির কাছে পুরো ঘটনাটাই চূড়ান্ত রহস্যজনক বলে মনে হচ্ছে। এটা কিভাবে সম্ভব যে একটা আস্ত ট্রেন ইতালির মতো একটা জায়গা থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল? সেটার পিছনে কি রহস্য আছে? এদিকে ইতালির শাসক মুসোলিনির কাছে এই খবর পৌঁছে যাবে নিশ্চিতভাবেই আর কিছুদিনের মধ্যেই। তখন মুসোলিনিকে জবাবদিহি করতে হবে এই সব কিছু নিয়ে। তার আগে সে চাইছে পুরো ব্যাপারটা নিজে ঠিকঠাক জেনে নিতে। বিয়ানির সঙ্গে ইতালির সামরিক বাহিনীর গুপ্তচর বিভাগের প্রধান রাজু তার কথা হচ্ছে।
মিস্টার রাজুতা, একটা ট্রেন আমাদের লোম্বার্ডি পাহাড়ের ওপরে যে গোপন সামরিক ঘাঁটি আছে সেই দিকে এগিয়ে যাচ্ছিল। তার কোনো খবর আমাদের কাছে ছিল না। তেমনি সেই ট্রেনটার ওপরে টার্গেট করে মিত্রবাহিনীর একটা বিমান ওইভাবে বোম্বিং করে গেল, সেটাও আমাদের নজরে এলো না। এটা কিভাবে সম্ভব হলো?
এটা আমাদের ইতালির গোয়েন্দা বাহিনীর একটা বিশাল ব্যর্থতা। সেই ব্যর্থতাকে অতিক্রম করতে গেলে আমাদের অনুসন্ধান করতে হবে এই রহস্যময় ট্রেনটা ঠিক কোথা থেকে এসেছে।
হ্যাঁ, সেটা আমাদের অবিলম্বে অনুসন্ধান করে বার করতেই হবে।
না হলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে ওই রহস্যময় ট্রেনটা যদি বিস্ফোরক বহন করে সোজা আমাদের সামরিক ঘাঁটিতে আঘাত করত, তখন কত বড় আমাদের সর্বনাশ হতো।
হ্যাঁ, সেটা আমাদের পক্ষে তখন খুবই বিপদের হয়ে যেত।
তাই অবিলম্বে আমাদের যথাযথ অনুসন্ধান করে বার করতে হবে যে ওই রহস্যময় ট্রেনটা ঠিক কোথা থেকে এসেছিল আর কোথায় বা সেটা হারিয়ে গেল।
হ্যাঁ, আমরা সেটা দেখছি।
রাজুতা এই নির্দেশ পেয়ে খুব ভালো করে সবকিছু অনুসন্ধান করা শুরু করল। সে প্রথমে লোম্বার্ডি পাহাড়ের আশেপাশে যত সামরিক ঘাঁটি আছে সব জায়গায় জানতে চাইল তারা এইরকম কোনো ট্রেনকে লোম্বার্ডি পাহাড়ের দিকে এগিয়ে যেতে দেখেছে কিনা। কিন্তু না, তারা কেউই এই নিয়ে তেমন কোনো কথা জানাতে পারল না। তবে তারা সারা ইতালি জুড়ে অনুসন্ধান শুরু করার পরে তাদের কাছে একজন মানুষ এলো। সে আবার খুবই বয়স্ক। সে বারবার গোয়েন্দা বাহিনীর প্রধান রাজুতার সঙ্গে দেখা করতে চাইছে, কিন্তু তাকে ওই সদর দপ্তরেই আটকে দেওয়া হচ্ছে। একজন বয়স্ক ব্যক্তি যে বেশ কিছু অসংলগ্ন কথা বলছে, তাকে কেনই বা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ইতালির গোয়েন্দা দপ্তরে ঢুকতে দেওয়া হবে? তাই তাকে বারবারই আটকানো হচ্ছে। কিন্তু বারবার সে বলছে,
আমি ওই ট্রেন সম্বন্ধে অনেক কিছু জানি যেটা আমি বলতে চাই। আমাকে ওই দপ্তরে ঢুকতে দেওয়া হোক।
কিন্তু তবুও তাকে কোনোভাবেই ওই দফতরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। তবে রাজু তার কানে এই সংবাদটা যেভাবেই হোক গিয়েছে যে তাদের সদর দপ্তরের সামনে একজন এসেছে যে বারবার বলছে যে সে ট্রেনটা সম্বন্ধে জানে, আর সেটা নিয়ে বলবার জন্যেই সে বারবার তাদের সদর দপ্তরে ঢুকতে চাইছে, কিন্তু তাকে কোনোভাবেই ঢুকতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আমি তার কাছ থেকে শুনতে চাই সে ওই ট্রেন সম্বন্ধে ঠিক কী জানে।
কিন্তু এই বৃদ্ধ যে অসংলগ্ন কথা বলে চলেছে, তাকে আমরা কিভাবে এই গুরুত্বপূর্ণ দপ্তরের ভেতরে প্রবেশ করার অনুমতি দিই বলুন তো?
ঠিক আছে, সেটা আমি দেখে নিচ্ছি। ওকে অবিলম্বে দপ্তরের ভেতরে প্রবেশ করিয়ে আমার সামনে হাজির করা হোক।
ইতালির গোয়েন্দা প্রধান রাজু তার নির্দেশ পেয়ে সেই বৃদ্ধকে হাজির করা হলো তার সামনে। রাজুতা তার সামনে ওই বৃদ্ধকে হাজির হওয়ার পরপরই তাকে একবার খুব ভালো করে দেখে নিয়ে বলল,
হ্যাঁ বলুন, আপনি ওই ট্রেনটা যেটা আমাদের লোম্বার্ডি পাহাড়ের দিকে এগিয়ে যেতে গিয়ে মিত্রবাহিনীর বোমারু বিমানের আক্রমণের মুখে পড়েছিল, সেই ট্রেনটাকে নিয়ে ঠিক কী জানেন?
আমি জানি ওই ট্রেন সম্বন্ধে অনেক কিছু।
তার কথা বলার মধ্যে এমন কিছু একটা আছে যেটা একেবারে অন্যদের তুলনায় বেশ অস্বাভাবিক। তাই রাজুতা তাকে আবারও জিজ্ঞাসা করল।
ঠিক কী জানেন আপনি ওই ট্রেনটাকে নিয়ে?
ওই ট্রেনটা পুরোপুরি ভুতুড়ে ট্রেন। ওই ট্রেনকে কখনো কখনো দেখা যায়, আবার হঠাৎ করেই সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়।
তখন ওর অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যায় না।
কিন্তু আপনি ওই ট্রেনের সম্বন্ধে এত কিছু জানলেন কি করে?
রাজু তার এই কথা শুনে তার মুখে স্মিত হাসি। সে ওইভাবেই হাসতে হাসতেই বলল,
আমি জানবো না তো কে জানবে? ওই ট্রেনের যে যাত্রী ছিলাম আমি।
ইতালির গোয়েন্দা প্রধান রাজুতা অনেকটাই শক্ত মনের মানুষ, অনেক কিছুর মুখোমুখিই তাকে হতে হয়। তবে এই কথাটা শুনে সে বলতে গেলে একেবারে অবাক হয়েছে। যে ট্রেনের কোনো অস্তিত্ব তারা অনেক চেষ্টা করেও খুঁজে পাচ্ছে না, সেই ট্রেনটার যাত্রী এই বৃদ্ধ কিভাবে হতে পারে? নিশ্চয়ই এই বৃদ্ধের মাথায় কোনো গণ্ডগোল আছে, আর তাই এই সব অসংলগ্ন কথা বলছে। আর সেই বৃদ্ধ রাজু তার মুখের অভিব্যক্তি লক্ষ্য করছে। খানিকক্ষণ পর তার কথা শুনে রাজু তাকে চুপ করে থাকতে দেখে সেই বৃদ্ধ এবার নিজেই বলল,
তাহলে মনে হচ্ছে আমার কথা বিশ্বাস হচ্ছে না আপনার?
আপনি যে ওই ট্রেনের যাত্রী ছিলেন সেটা আপনি আমাকে বলেছেন, কিন্তু যে ট্রেনের কোনো অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি না, সেই ট্রেনের কোনো সন্ধান আমরা পাচ্ছি না, সেই ট্রেনের আপনি কিভাবে যাত্রী হতে পারেন সেই প্রশ্নই এখন আমার মনে জাগছে।
হ্যাঁ, সেটা আপনার ভাবা খুবই স্বাভাবিক। যে ট্রেনের কোনো অস্তিত্ব আপনাদের কাছে নেই, তার কোনো সন্ধান আপনাদের কাছে নেই, সেই ট্রেনের যাত্রী এই বৃদ্ধ কিভাবে হতে পারে? কে? এটাই আপনার মনের এখনকার ভাবনা তো?
বৃদ্ধের এই কথা শুনে রাজুতা মাথা নাড়ায়, আর তার মাথা নাড়ানোর ভঙ্গিমাতেই ওই বৃদ্ধ বুঝে নেয় তার ভাবনাটা একেবারে ঠিক। বৃদ্ধের এই কথা শুনে রাজুতা উত্তর দেয়,
হ্যাঁ, আমি অবশ্য সেটাই ভাবছি। কেন আপনি এইভাবে আমাদের কাছে এসেছেন সেটা একটু আমায় এখন বললে খুব ভালো হয়।
আসলে আমি এই ট্রেনের যাত্রী ছিলাম অনেক দিন আগে।
তার মানে কতদিন আগে আপনি এই ট্রেনের যাত্রী ছিলেন?
আমি এই ট্রেনের যাত্রী ছিলাম তা ধরুন বছর তিরিশেক আগে।
না, এই বৃদ্ধের কথা যে কোনোভাবেই সহ্য করা যাচ্ছে না। কি বলতে চাইছে এই বৃদ্ধ? সত্যিই এই বৃদ্ধের মাথা একেবারে বিগড়ে গিয়েছে। এবার একটু কড়া হয় রাজুদা।
আপনি এসব কি কথা বলছেন বলুন তো? আপনি বলেছেন আপনি ওই ট্রেনের যাত্রী ছিলেন, কিন্তু তাও আবার বলেছেন আপনি যাত্রী ছিলেন অনেক বছর আগে। শুনে সত্যি খুব অদ্ভুত লাগছে। এই অবস্থায় আমি আর আপনার কোনো কথা শুনতে রাজি নই।
ঠিক আছে, আমার কথা আপনার অদ্ভুত বা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আপনি এই খবরটাকে কিভাবে দেখবেন?
এটা বলে ওই বৃদ্ধ তার ঝোলা থেকে একটা খবরের কাগজ বার করে রাজু তার সামনে তুলে ধরে দেখাচ্ছে। রাজু তা সেই খবরের কাগজটা হাতে নিয়ে একবার চোখ বুলিয়ে বলল,
এটা কেমন করে সত্যি হতে পারে?
<laughs> কি, এবারে আমার কথা আপনার বিশ্বাস হলো তো?
রাজু তার দুই চোখ তখন বলা যায় এক চরম বিস্ময়ে বিস্ফোরিত। আর তার ওই বিস্ফোরিত চোখের দিকে তাকিয়ে এবারে সেই বৃদ্ধ ভদ্রলোক বলতে শুরু করে, উনিশশো এগারো সেদিনকে মিস্টার লাজিওর কাছে একজন মেসেঞ্জার এসেছে। লাজিও তার কাছে জানতে চাইল।
কি ব্যাপার, কোথা থেকে আসা হয়েছে?
আমি এসেছি বস্কো কোম্পানি থেকে।
হ্যাঁ বলুন, কি দরকার?
আমার মাধ্যমে আপনার কাছে একটা ট্রেনের টিকিট পাঠানো হয়েছে।
কোন ট্রেন আর কিসের টিকিট?
আমাদের কোম্পানি একটা নতুন ট্রেন ম্যাজেট্রা তৈরি করেছে। সেই ট্রেনটা অবশ্যই একটা লাক্সারি ট্রেন। সেই ট্রেনে ইতালির বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিকে আমন্ত্রণ করা হয়েছে।
লাজিও এই কথা শুনে সেই আমন্ত্রণপত্র গ্রহণ করে খুলে দেখতে লাগল। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দেখার পরে তাকে জিজ্ঞাসা করল।
আচ্ছা, এই ম্যাজেটটা ট্রেনে যাত্রা করতে গেলে তাহলে আমাকে কত টাকা দিতে হবে?
না না, এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। এই টিকিট আপনাকে পুরো বিনামূল্যে সাপ্লাই করা হয়েছে।
কিন্তু এইভাবে এত টাকা খরচা করে নতুন একটা লাক্সারি ট্রেন তৈরি করে তাতে আমাদের বিনা পয়সায় চড়িয়ে কোম্পানির কি লাভ, সেটা যে আমি বুঝতে পারছি না।
সেটা কোম্পানির বসেরা বলতে পারবে। আমাকে শুধু আপনাদের মতো কয়েকজনকে ম্যাজেট্রা ট্রেনের এই যাত্রায় শরিক হবার জন্যে আমন্ত্রণপত্র আর কার্ড দিতে বলেছে। আমি শুধু সেটাই করছি। আপনি শুধু আমায় জানাবেন, আপনি কি এই ট্রেনে যাত্রা করবেন?
হ্যাঁ, এই ট্রেনে যাত্রা করতে তো আমার কোনো অসুবিধা থাকার কথা নয়। আমি রাজি তোমাদের কোম্পানির এই বিশেষ লাক্সারি ট্রেনে যাত্রা করতে।
অনেক ধন্যবাদ স্যার, আপনার এই রাজি হওয়ার জন্যে। আমি আমার কোম্পানিতে গিয়ে আপনার রাজি হওয়ার খবর সবাইকে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেটা তুমি অবশ্য দিয়ে দাও।
বক্সো কোম্পানিতে তখন একেবারে সাজো সাজো রব। তারা এই লাক্সারি ট্রেন ম্যাজেটটাকে অনেক খরচা করে তৈরি করেছে। এইবারে সেই ট্রেনে দেশের বেশ কিছু ধনী ব্যক্তি ব্যবসায়ীকে চড়িয়ে তারা এই ট্রেনের প্রচার সারা দেশে করতে চায়, যাতে এই ট্রেনের কথা সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে, যাতে এই ট্রেনে ভবিষ্যতে সবাই উঠতে চায় এবং তাদের এই উদ্যোগ অবশ্যই যাতে বাণিজ্যিকভাবে সফল হয়। ট্রেন যাত্রার নির্দিষ্ট দিন ক্রমশ এগিয়ে আসছে। এই ট্রেনটা তিন কামরার করা হয়েছে এবং সেই সময়ের নিরিখে বেশ আধুনিক ট্রেন। ম্যাজেট্রা ট্রেনের সব জানলা খুব দামি পর্দা দিয়ে ঢাকা। বক্সো কোম্পানির তরফ থেকে যাত্রার নির্দিষ্ট দিনের আগে আরেকবার করে সারা ট্রেনটাকে চেক করে নেওয়া হচ্ছে যাতে তাদের ট্রেনে কোনো রকম সমস্যা না থাকে। না, সেরকম কোনো সমস্যা নেই। এখন ট্রেনটা ওই নির্দিষ্ট দিনে চালাতে কোনো অসুবিধে নেই। কিন্তু ওই ট্রেনে যে দলটা উঠেছিল, ট্রেনটা ঠিক আছে কিনা দেখবার জন্যে সেই দলের একজন বসিনো শুধু বলল,
কিন্তু আমার কেমন যেন মনে হচ্ছে ওই ট্রেনের ভেতরে কেমন যেন একটা,
এই কথা যেই বলেছে বসিনো, তখনই সবার মাথায় এই চিন্তা আসছে, কেন বসিনো এই কথা বলছে। বক্সো কোম্পানির মালিক সরাসরি বসিনোকে জিজ্ঞাসা করল।
তুমি ট্রেনের ভেতরে কি অসুবিধা দেখলে?
না কেমন যেন মনে হচ্ছে ট্রেনের কামরার ভেতরগুলোয়
কিরকম, আমরা একটু শুনি।
মনে হচ্ছে কেমন যেন একটা গা ছমছমে অভিজ্ঞতা।
এই কথা শোনার পরে যারা ট্রেনটা চালাবে বলে ঠিক করেছে তারা দেখল এই কথা যদি বাইরে চলে যায় তাহলে খুবই বিপদ। একবার এই ট্রেনের সম্বন্ধে যদি এটা রটে যায় যে এই ট্রেনটার মধ্যে গা ছমছমে কিছু একটা আছে, তাহলে আর কোনোভাবেই এই ট্রেনটাকে বাণিজ্যিকভাবে চালানো সম্ভব হবে না। তাই তারা ঠিক করল এই ট্রেনটার সম্বন্ধে আর কোনো আলোচনার কোনো দরকার নেই, শুধু তারা মালিকপক্ষই এই ট্রেনটা সম্বন্ধে যা কিছু দেখবে। তাই তারা সরাসরি সবাইকে বলে দিল।
এরপর এই ট্রেনের কোনো সমস্যা হলে সেটা আমাদের কোম্পানির কোর কমিটি বুঝে নেবে। তোমরা এখন আসতে পারো।
কোম্পানির মালিকরা এই কথা বলার পরে কোম্পানির সব কর্মচারীরা চলে গেলেও কোম্পানির যারা কর্তা ব্যক্তি ছিল তারা বলল,
কিন্তু বসিনো যদি বাড়ি ফিরে গিয়ে অন্য আরও অনেকের সঙ্গে এই বিষয়টা বলে, তাহলে কিন্তু এই বিষয়ে অনেকটাই বদনাম ছড়িয়ে যাবে। সেটা বন্ধ করবার জন্যে আমাদের অবিলম্বে কিছু একটা ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আমাদের এই প্রজেক্টটা অনেক টাকার প্রজেক্ট। এখন এই প্রজেক্ট নিয়ে যদি এইভাবে বদনাম ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু সমস্যা হবে। আমাদের কোম্পানির গুডউইল, টাকা সবকিছু নিয়ে একটা সমস্যা দেখা দেবে।
তারপর বক্সো কোম্পানির সব কর্তা ব্যক্তিরা একটা গোপন মিটিংয়ে বসে। সেদিন রাতে বসিনো আর কোম্পানির কাজ শেষে বাড়ি ফিরে যায় না, সে কোথায় যেন হারিয়ে যায়, সে নিখোঁজ হয়ে যায়। সেই বিখ্যাত ট্রেনের যাত্রা শুরু হয়েছে। ইতালির অনেক গণ্যমান্য ব্যক্তি সেই ম্যাজেট্টার ট্রেনে চেপে বসেছে। তিন কামরার ট্রেন, কামরার জানলায় খুব দামি পর্দা দেওয়া। আর এই লাক্সারি ট্রেনের যাত্রা নিয়ে বক্সো কোম্পানির তরফ থেকে বেশ ভালোই প্রচার করা হয়েছে। এই ম্যাজেট্টার ট্রেন নিয়ে সবার মধ্যে খুব উৎসাহ।
চারপাশে এই ট্রেনটাকে দেখবার জন্যে কত মানুষ ভিড় করেছে। ট্রেন যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তার দুই পাশ একেবারে ভর্তি। লোকজন দাঁড়িয়ে আছে এই ট্রেনটাকে দেখবে বলে। ট্রেনটা হুইসেল দিয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছে। এবারে এই ট্রেনটা ঢুকবে লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের মধ্যে। কিন্তু তার আগেই কি অদ্ভুতভাবে ট্রেনের চারপাশ কেমন যেন সাদা কুয়াশার চাদরে ঢাকা পড়ে যেতে লাগল। সারা ট্রেনের সবাই তাই দেখে কেমন যেন আতঙ্কে ভুগতে শুরু করেছে। এক সর্বগ্রাসী আতঙ্ক তাদের সবাইকে ঘিরে ফেলছে। ট্রেনের মধ্যে যারা ছিল তারা ক্রমশ ভয়ে আর আতঙ্কে কেমন যেন অবশ হয়ে যেতে লাগল। এবারে কি হবে? লাজিওর শরীরও খুব অবশ হয়ে গিয়েছে। তবুও সে তার শরীরের শেষ ক্ষমতা দিয়ে তার নিজের শরীরটাকে ট্রেনের দরজার কাছে নিয়ে যেতে পারল, আর তারপর সেই দরজা দিয়ে কোনো রকমে ঝাঁপ দিতে পারল। ঝাঁপ দেওয়ার আগে সে শুধু এটাই দেখতে পেল, ট্রেনের অন্য যাত্রীরা ক্রমশ যেন অচেতন হয়ে তাদের সিটেই এলিয়ে পড়ছে, আর ট্রেনের মধ্যেও কেমন যেন সেই বাইরের কুয়াশার চাদর ক্রমশ ছড়িয়ে পড়ে সবকিছুকে ঢেকে দিচ্ছে। তবে তার মধ্যেও সে অবাক হয়ে দেখতে পেল একটা অশরীরী ছায়ামূর্তিকে, যে ক্রমশ এগিয়ে আসছে। সেই ট্রেনের কামরা ধরে তার চোখগুলো যেন একেবারে স্থির হয়ে আছে, লাজিওর দিকেই যেন তাকিয়ে আছে। এখন ট্রেনের কামরা থেকে ঝাঁপ মেরে এই ভয়ঙ্কর আতঙ্ক থেকে মুক্তি চাইছে লাজিও। সে দেখতে পাচ্ছে সেই ছায়ামূর্তি ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। সে আর সময় নিল না, ওখান থেকে সে ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার পরে তখনও তার মনে একটু হলেও চেতনা আছে, আর সেই চেতনা থেকে সে ক্রমশ দেখতে পাচ্ছে চারপাশে সাদা কুয়াশায় মোড়া ওই ট্রেনটা ক্রমশ লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছে। ব্যাস, তার আর কিচ্ছু মনে নেই। সে সম্পূর্ণভাবেই জ্ঞান হারাল। লাজিওর যখন জ্ঞান ফিরল তখন সে হাসপাতালে, তার চিকিৎসা চলছে। সে জ্ঞান ফিরেই জানতে চাইল,
আমি এখানে কি করে এলাম? আর আমাদের সেই ট্রেনের অন্য যাত্রীরা হ্যাঁ সবাই ঠিক আছে তো?
আপনার শরীরে অতিরিক্ত চিন্তা, হাইপারটেনশন, উত্তেজনার জন্য প্রেশার বেড়ে যাওয়া, এই সব কিছু একসঙ্গে দেখা যাচ্ছে। আপনাকে এখন বিশ্রাম নিতে হবে।
আমি যে ট্রেনে ছিলাম সেই ট্রেনের অন্য যাত্রীরা সবাই ঠিক আছে তো?
এই ব্যাপারে আপনাকে ইতালি পুলিশের তরফ থেকে বলা হবে, আর আপনার কাছে তারাও কিছু জানতে চায়।
হ্যাঁ, আমিও ইতালি পুলিশের সঙ্গে কথা বলতে চাই।
আমারও অনেক কিছু যেমন জানার আছে তেমনই জানানোরও আছে। আচ্ছা, তাদের সঙ্গে আমি ঠিক কখন কথা বলতে পারবো?
আমি সবুজ সংকেত দিলেই তারা আপনার সঙ্গে কথা বলার জন্য চলে আসবে। এখন আপনি শুধু আমায় বলুন, আপনি কি শারীরিকভাবে ওদের সঙ্গে কথা বলার মতো অবস্থায় আছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি এখন বলা যায় পুরো সুস্থ, আর আমি এখন পুরোপুরিভাবেই কথা বলার মতো অবস্থায় আছি।
ঠিক আছে, আমি তাহলে ইতালি পুলিশকে খবর পাঠাচ্ছি আপনার জ্ঞান ফেরার সংবাদ জানিয়ে।
ডাক্তারকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই ইতালি পুলিশের তরফ থেকে এই কেসের দায়িত্বে যে ছিল সেই অফিসার মিজামও চলে এলো। সে এসেই সরাসরি লাজিওকে জিজ্ঞাসা করল।
আচ্ছা, আপনি এখন মোটামুটি সুস্থ তো?
হ্যাঁ, আমি অবশ্যই এখন মোটামুটি সুস্থ। আচ্ছা, সেই ট্রেনের সব যাত্রীরা এখন ঠিক আছে তো?
লাজিও যেন ওই ট্রেনের সব যাত্রীদের খবর জানার জন্যে একেবারে মরিয়া, কিন্তু ইতালি পুলিশের অফিসার মিজামো তার কথার কোনো উত্তর না দিয়ে উল্টে তার কাছে জানতে চাইল।
আচ্ছা মিস্টার লাজিও, আপনি এখনও সম্পূর্ণ সুস্থ নন। সবেমাত্র আপনার জ্ঞান ফিরে এসেছে। আর জ্ঞান ফিরে আসার পরপরই আপনি কেন এই ম্যাজেট্টা ট্রেনের অন্যান্য সব যাত্রীদের খোঁজ নিচ্ছেন বলুন তো?
তার কারণ আর কিছুই না, আমি যখন ওই ট্রেন থেকে ঝাঁপ দিই তখন আমার মনে হয়েছিল যে ওই ট্রেনের সব কিছু একেবারেই ঠিক নেই, কোথাও যেন একটা সমস্যা হচ্ছে। আর তার জন্যেই আমি সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত নিই ওই ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার।
কী সমস্যা হচ্ছিল আপনার?
আমাদের ম্যাজেট্টা ট্রেনটা যখন লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে, তখন সারা ট্রেনটার চারপাশ কেমন যেন একটা ঘন সাদা কুয়াশার আস্তরণে ঢেকে যাচ্ছিল। আর সেই কুয়াশা আস্তে আস্তে পুরো ট্রেনের মধ্যেই ছড়িয়ে পড়ছিল। আমার মনে হচ্ছিল খুব খারাপ কিছু একটা হতে চলেছে এই ট্রেনের সঙ্গে, বা বলা যায় ওই ট্রেনের সব যাত্রীদের সঙ্গে। একটা অজানা আতঙ্ক আমাদের ক্রমাগত গ্রাস করে ফেলছিল। আর সেই চরম আতঙ্ক থেকে পালাবার জন্যেই আমি ওই চলন্ত ট্রেন থেকে ঝাঁপ মারি।
The big day প্রোডাকশনের প্রযোজনায় Rohosyo Robibar চ্যানেলের দ্বিতীয় নিবেদন জনপ্রিয় সাহিত্যিক মনজিৎ গাইনের ভৌতিক ট্রেনের আতঙ্কর দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত হল। পরের পর্বের আতঙ্কের জন্য অপেক্ষায় থাকুন আগামী রবিবার পর্যন্ত। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, আতঙ্কে থাকুন।